কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তিলোত্তমা খুনে জড়িতদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করলেন রায়গঞ্জের সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্র স্কুলের শিক্ষক ও প্রাক্তনীরা। এদিন তারা রায়গঞ্জের রাজপথ পরিক্রমা করেন। প্রত্যেকের মুখে স্লোগান ছিল, তিলোত্তমা খুনে ষড়যন্ত্রীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সেদিন তারা রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে একটি মিছিল নিয়ে পথ পরিক্রমা করেন। মিছিলের পুরোভাগে ছিলেন বিদ্যাচক্রের প্রাক্তনী ও সাংবাদিক গৌতম পাল, প্রাক্তন ব্যাংক কর্মী অপূর্ব মণ্ডল, প্রাক্তন শিক্ষক রমন ঘোষ, শিক্ষক গৌতম সিনহা, শিক্ষক ভাস্কর ভট্টাচার্য, প্রাক্তন পলিটেকনিক কর্মী নির্মল কুণ্ডু, শিক্ষিকা শ্যামশ্রী ঘোষ সহ অসংখ্য মানুষ। এদিন raiganj বিদ্যাচক্র স্কুলের প্রাক্তন এবং প্রাক্তন সহকারী শিক্ষক অঞ্জন মজুমদার তার দুই ছাত্র যথাক্রমে ডক্টর শান্তনু দাস এবং ডক্টর অশোক দত্তকে পাশে নিয়ে কি কি বলেছেন শুনুন। উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের ৪,৯৯৯ টাকা মূল্যের জিনিস মাত্র ১,৪৯৯ টাকায়। যেমন ৩০০ লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে ৪,৫০০ টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে ৭,২৯৫ টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে ১,০০০ টাকা ছাড়, মাইক্রো ওভেনে ১,৫০০ টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন ৪,৩৯৯ টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট ১০% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন।
স্যার, বলছি আপনার নাম?
আমার নাম অঞ্জন কুমার মজুমদার।
আজকে আপনাদের কি কর্মসূচি?
হ্যাঁ, আমরা raiganj বিদ্যাচক্র স্কুলের প্রাক্তনীরা আমরা একটা সমিতি তৈরি করেছি, raiganj বিদ্যাচক্র প্রাক্তনী সমিতি। তো সেই সমিতির পক্ষ থেকে আমাদের মনে হয়েছে যে আমাদের এই যে এর মধ্যেকার যে ভয়ঙ্কর একটা ঘটনা আমাদের রাজ্যে হয়ে গেল, যেটা প্রকৃতপক্ষে একটা নারকীয় ঘটনা বলে শেষ করলে হয় না, প্রকৃতপক্ষে এটা আমাদের রাজ্যের সামাজিক এবং সাংস্কৃতিক যে ভয়ঙ্কর একটা দুঃসময় চলেছে তারই একটা ছবি হিসেবে প্রতিফলিত হয়েছে, যার জন্যে আজকে গোটা রাজ্যের, গোটা দেশের, গোটা পৃথিবীর মানুষ আজকে আমাদের এই ভয়ঙ্কর ঘটনার প্রতিবাদে তারা রাস্তায় নেমেছে এবং রাতের পর রাত রাজ্যের মানুষেরা, মহিলারা, তারা রাত জেগে, ভোর জেগে তারা এই ঘটনার প্রতিবাদ করেছে এবং এই সমাজে যে ভয়ঙ্কর একটা অবস্থা তৈরি হয়েছে সেই বিষয়টাকে তাদের সবাইকে আন্দোলিত করেছে। আমরা বিদ্যাচক্রের প্রাক্তনী সমিতির সদস্যরা আমরাও মনে করেছি যে এরকম একটা অবস্থায় আমাদের চুপ করে থাকা আমাদের সাজে না। আমরা নিজেরা আমাদের মতো করে সামান্য কয়েকজন মানুষ, হয়তো আমরা 100 জন মানুষ আমরা রাস্তায় নেমেছি এই বিষয়ে প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তোলার সংকল্প নিয়ে এবং তার আমরা সবাইকে আহ্বান করেছি যাদেরকে নিয়ে আমরা এই মিছিল একটা তৈরি করার চেষ্টা করি।
এদিন raiganj ঘড়িমোড়ে বিদ্যাচক্র স্কুলের প্রাক্তনীদের নিয়ে মানববন্ধন রীতিমতো দৃষ্টিনন্দন হয়েছে বলেই মনে করেন পথ চলতি মানুষ। রায়গঞ্জের ঘড়িমোড় থেকে কুণাল গোস্বামী, প্রবাল সাহা ও পবিত্র কমল রায়ের রিপোর্ট, Times14 Bangla.
কখনো বোধন পুজোয় শাঁখের সাদা রং, তো কখনো কলা বউয়ের সবুজ রং, আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রং, তো কখনো ধুনুচির ধোঁয়ায় মিশেছে লাল রং।
Make this puja season memorable with the colors at Radheshyam Stores.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে 9999 টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হল, দিনের যে কোনো সময় কেনা জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।